সকল প্রশংসার মালিককে সকল ক্ষমতার উৎসকে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেখে না দেখেকে সে আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করে আমরা সবাই পড়ছি কালিমাতুর শুকুর আলহামদুলিল্লাহ সবাই গলা ছেড়ে দিয়ে আওয়াজ করে পড়ুন রব্বানা আল হামদান হ্যামদান ক্যাসিয়র তৈগিবান মোবারক ফিহি يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك لك الحمد بالإيمان لك الحمد بالإسلام لك الحمد بالقرآن بلنت أمر برشن شاكر لمكار شعب شاكر بكار কম কম না বেশি বেশি করলে লাভ না লস বেশি বেশি যেন আমরা আল্লাহর প্রশংসা করতে পারি আল্লাহ তৌফিক দান করুক পড়ি আমি আল্লাহ রব আজাউল জালালের দরবারে প্রশংসা জ্ঞাপনের পাশাপাশি আমি আজকের এই প্রোগ্রামের যারা আয়োজক রামাটেক্স গ্রুপের সকল প্রবাসী ভাইয়েরা যারা আজকের এই প্রোগ্রামকে অর্গানাইজ করেছে আমি তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে সুক্রিয়া জানাতে চাই স্পেশালি আই উড লাইক টু থ্যাঙ্কস দ্য অথরিটি অফ ট্যাক্স টেক্সটাইল অর দ্য ক্যাম্পানি টু গিভ আজ দ্য নাইস অপরচুনিটি টু মেক এ গ্যাদারিং হেয়ার আমরা অনেক খুশি আমরা তাদের জন্য দোয়া করি এবং আপনারা যারা আমার প্রবাসী কর্মজীবী দিনদার ইমানদার তৌহিদি জনতা আপনারা যারা এসছেন আপনাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং জানিয়ে শুরু করতে চাই আমি সুরাতুল বাকারার একটি আয়াত তালাওয়াত করেছি এবং বোধ করি আয়াতটি সবার মুখস্থ আয়াতটির নাম আয়াতুল কুরসি কি নাম দুইশো পঞ্চান্ন নাম্বার আয়াত সুরাতুল বাকারা আয়াত নাম্বার দুইশত সবাই বলুন দুইশো পঞ্চান্ন নাম্বার আয়াত মুখস্থ আছে সবার পড়েন তো পড়েন এটা আয়াতুল কুরসি এটা কোরআনের সবচাইতে দামি আয়াত ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াতের মধ্যে থেকে সবচাইতে দামি আয়াত এটা আদম আয়াতিল কোরআনিল করিম আল্লাহর কোরআনের সবচাইতে দামি আয়াত দ্য গ্রেটেস্ট ভার্স ইন দ্য কোরআন উবাইবনে কাব রাজি আল্লাহ তাহলে আনহুকে বিষ্ণু সাহসান জিজ্ঞেস করলেন উবাই বলতো কোরআনের কোন আয়াতটা সবচেয়ে সেরা উবাই জানেন তারপরে বললেন আল্লাহ রসুল হু আলাম আল্লাহ আল্লাহ রসুল ভালো জানেন দেখেন কত বিনয়ী ছিলেন সাহাবরা যেন উত্তর দিতে চাইতেন না ভাবতেন না জানি বিষ্ণুবি নতুন কিছু আমাদেরকে জানায় বিষ্ণুবি আবার বললেন তুমি কি জানো করণের সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত কোনটা এবার উবাই ভাবলেন এবার আমি উত্তরটা দিয়েই দিই তিনি বললেন আয়াতুল কুরসি আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল এটা শ্রেষ্ঠ আয়াত বিষ্ণুবি খুশি হয়ে উবাই আপনি কাবের বুকে একটা চাপর মারলেন এরকম আদরের চাপর দিয়ে বললেন লিয়াহনিকাল ইলমু ইয়া আবুল মুনজির হে আবুল মুনজির জ্ঞান এবং প্রজ্ঞা তোমার জন্য মোবারক হোক তুমি ঠিক বলেছ পড়া তাহলে এই প্রথম ইনফরমেশনটা আজকে জানলাম কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াতের নাম সবাই বলবেন একসাথে কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াতের নাম কোন সুরায় আয়াত নাম্বার দুশো এত আয়াত থাকতে এ আয়াতটা কেন সর্বশ্রেষ্ঠ হলো রে ভাই এর কারণ এই আয়াতের ভেতরে আল্লাহ তালা তার নিজের পরিচয় তুলে ধরেছেন এই আয়াতের ভেতরে আল্লাহ নাকি দুইজন তিনজন কয়জন আমাদের রব একজন এক আল্লাহর পরিচয় আছে এখানে আল্লাহর জ্ঞান আল্লাহর ক্ষমতা আল্লাহর কুদরতের বিবরণ আছে এই একটি আয়াতে আল্লাহর চারটা আসমা উল্লাহ হোসনা আছে আল্লাহর চারটা সুন্দর সুন্দর নাম আল হাই আল কয়ুম সবশেষে আছে আল আলী আল আদিম মোট কয়টা জোরে বলেন আল হাইল কাইয়ুম দুটা আল হাই একটা আল কাইয়ুম একটা ওলাইয়া উদু হেফ দুহমা ওহু আল আলিউল একটা আল আলী আর একটা আদিম তাহলে মোট আল্লাহর কয়টা নাম আছে এখানে এজন্য এ একটা করণের সবচাইতে শ্রেষ্ঠতম আয়া আয়াতুল কুরসি এটা আপনারা পড়বেন বিষ্ণু ইসলাম বলেন মান করা আ কুরসি দুবুরা কুল্লি সলাউ প্রত্যেক ফরজ সালাতের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি পরে তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মরণ মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না প্রত্যেক ফরজ সালাতের পরে যদি কেউ আয়াতুল কুরসি পরে তার জান্নাতে যাওয়া কেউ ঠেকাতে পারবে না কোনো বাধা নাই একটা বাধা আছে সেটা কি মরে না না মরলে জান্নাতে যেতে পারবেন মরলেই তাহলে কত ফজিলতপূর্ণ আয়াত বলেন বা হাতের আমার টুকরা ভাইয়েরা প্রত্যেক ফরজ নামাজের পরে এটা পড়বেন ইনশাআল্লাহ বলেন সবাই প্রত্যেক ফরজ সালাতের পরে পড়বেন এবং বিষ্ণু বলেছেন যখন ঘুমোতে যাবা ইদা আওয়াইতা ইসিক যখন ঘুমোতে যাবা আয়াতুল কুরসি পড়বা যদি পড়ো আল্লাহর পক্ষ থেকে আপনার সিকিউরিটির জন্য আল্লাহ একটা স্পেশাল ফেরেস্তা নিয়োগ দেয় সকাল পর্যন্ত আপনার সিকিউরিটি দেয় শয়তান আপনার কাছে আসতে পারে না ফজরের পরে পড়লে মাগরিব পর্যন্ত সিকিউরিটি প্রোটেকশন ফ্রম আল্লাহ মাগরিবের পরে পড়লে ফজর পর্যন্ত প্রোটেকশন ফ্রম আল্লাহ তাহলে দিস আয়াতুল কুরসি শুড বি আওয়ার ওয়াজিফা ডেইলি ওয়াজিফা এট এভরি মর্নিং এন্ড এভরি ইভিনিং ফর এভরি মুসলিম ঠিক কিনা বলেন প্রত্যেক মুসলিমের স্পেশাল ওয়াজিফা হবে আয়াতুল কুরসি ফরজ নামাজের সালাম ফিরানোর পরে আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ তিনবার

এগুলো থেকে আল্লাহ তালা আপনাকে প্রোটেকশন দিবে শায়তান আপনাকে ওয়াসওয়াসা দিতে পারবে না কাছে আসতে পারবে না জিন এসে আপনার ডিস্টার্ব করতে পারবে না জিন পরে ডিস্টার্ব করে না হ্যাঁ এই প্যারা নর্মাল বিষয়গুলো সুপার ন্যাচারাল যেগুলো জিন পরী ডিস্টার্ব করে আয়তুল কুর্সি পরে ফু দিবেন কাছেও আসবে না আল্লাহ প্রোটেকশন দিবে কে তাহলে রামাটেক্স গ্রুপের আজকের প্রোগ্রামে আমরা সবাই একমত হলাম যে আমরা এখন থেকে ডেইলি ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পড়বো ঠিক কি না কিন্তু তার আগে তো নামাজটা পড়তে হবে নাকি হ্যাঁ পাঁচ ওয়াক্ত সালাহ জামাতের সাথে পড়বেন তো হাত তুলেন ওয়াদা করেন আল্লাহর সাথে বলেন আল্লাহ হাত তুলে ওয়াদা করলাম পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করব তুমি তাওফিক দাও আওয়াজ করে পড়ুন আমিন আর নামাজের পরে আয়াতুল কুরসি পড়বেন ইনশাল্লাহ বলেন তাহলে আসুন এই সুমহান আয়াত করণের সর্বশ্রেষ্ঠ আয়াত যেটিকে বিষ্ণু ইসলাই ইসলাম সকাল সন্ধ্যা পড়তে বলেছেন প্রোটেকশনের জন্য সে আয়াতের তফসির আমরা শুনি সবাই আমার সাথে সাথে আওয়াজ করে পড়ুন الله لا اله الا هو الحي القيوم لا تاخذه سنه ولا نوم له ما في السماوات وما في الارض من ذا الذي يشفع عنده الا باذنه يعلم ما بين ايديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه الا بما شاء وسع كرسيه السماوات والارض ولا يئوده حفظهما وهو العلي العظيم بدن الله اكبر আছে সবাই না থাকলে আজকে করে নেবেন পারবেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ একটি মাত্র আয়াতের তাফসীর করব সূরা বাকারার 255 নম্বর আয়াত কিন্তু এই একটি আয়াতে আল্লাহ 10 কথা বলেছেন কয়টি 10 কথা বলেছেন গুনে গুনে এই 10 কথা বলে আজকে শেষ করব ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ এক নাম্বার এক নম্বর কথা হচ্ছে আল্লাহহু লা ইলাহা ইল্লাহু আল্লাহ নিজের পরিচয় দিচ্ছেন আল্লাহ বলে আমাকে চিনে নাও আমি হচ্ছি আল্লাহ তোমাদের রব লা ইলাহা ইল্লাহু তিনি ছাড়া কোনো ইলাহ নাই আছে আল্লাহ ছাড়া আমাদের কোনো ইলা আছে বাঁচানেওয়ালা আছে তরানেওয়ালা আছে মুক্তি দেওয়ার কেউ আছে আমাদের বাঁচাতে পারেন রক্ষা করতে পারেন মুক্তি নিশ্চিত করতে পারেন একজন সত্তা তিনি কে তার নাম কি সবাই বলেন আল্লাহ নামটা জপতে আপনার কষ্ট লাগে তো কেমন লাগে ভালো লাগে তাহলে প্রাণ ভরে আল্লাহকে ডাকেন বলেন আল্লাহ সবাই প্রাণ খুলে আল্লাহকে ডাক দেন বলেন আল্লাহ তাহলে যাকে আমরা সব সময় ডাকি যাকে সব নবীরা ডেকেছে সব আল্লাহর বলিরা ডেকেছে আল্লাহর প্রিয় ভাজনরা ডেকে আল্লাহর প্রিয় হয়েছে তার নাম কি তার নাম রেখেছে কে আল্লাহ নিজেই সুন্দর বলছে আল্লাহ আমার নাম বলে আল্লাহ রাখছে আমার নাম রাখছে কে মা বাবা আপনার নাম রাখছে কে আপনার নাম রাখছে কে মা বাবা আল্লাহর মা বাবা আছে আল্লাহ বলে আমার কেউ জন্ম দেয় নাই আমি কারোর কাছ থেকে জন্ম নেই নাই সুমান আল্লাহ পড়বেন না আল্লাহর বাবা নাই দাদা নাই আমাদের মতো আত্মীয় স্বজন নাই সন্তান নাই স্ত্রী নাই এজন্য আল্লাহ বলেন আমি আমার নামটা নিজেই রেখে দিয়েছি ইলাহা ইল্লা ওয়াকিমি সলা তালি দিকরি আল্লাহ নিজের পরিচয় দিয়ে বলেন ইন্নানি আনল্লাহ আমি হোলাম আল্লাহ তিনি কে লা ইলা ইল্লাহ আনা আমি ছাড়া কোনো ইলাহ নাই তাই ইফা আমি আল্লাহর এবাদত করো ওয়াকেই মিসলা তালি দিক্রি আমার স্মরণে নামাজ কায়েম করো আল্লাহ তার নাম কেউ রাখে নাই তিনি রাখছেন কারণ আমার দাদা আছে দাদা রাখছে আমার বাবা আছে বাবা রাখছে আল্লাহর দাদা আছে বাবা আছে তার নাম তিনি নিজেই রেখেছেন ঠিক কিনা বলেন তার নাম তিনি নিজেই রেখেছেন তার কোন শরিক নাই তার স্ত্রী নাই সন্তান নাই তার পিতা নাই তার দাদা নাই আবার এই বিশ্বের বুকে পৃথিবীর বুকে আল্লাহ নামেও দ্বিতীয় কোন সত্তা নাই আছে আপনি কোনদিন কারো নাম শুনছেন যে নাম রাখছে আল্লাহ মালয়েশিয়াতে কার নাম আল্লাহ বলেন আছে। বাংলাদেশে আমেরিকাতে খুদ ফেরাউন পৃথিবীর সবচাইতে বড় সন্ত্রাস সেও নিজের আল্লাহ দাবি করে নেই বলছে আনা রব্যু কুমুল আহ আল্লাহ আমি তোমাদের বড় রব। কিন্তু সে বলে নাই আমি আল্লাহ বলছে কারণ এই নামটা ইউনিক তার নামটা কেউ রাখার স্পর্ধা করে তার নাম কি এ নামের যে দিয়ে যাবেন ওদিক দিয়ে পরিচয় পাবেন আল্লাহ দিয়ে আল্লাহ কোরআনে অনেক জায়গায় নিজের পরিচয় দিয়ে বলেছেন আল্লাহ আবার আল্লাহ শব্দের আলিফ কেটে দিলে লিল্লা দিয়েও পরিচয় পাবেন লীল্লা হিমা ফিসামাওয়া থিওয়াল আর লীল্লা থেকে লাম কেটে দিলে থাকে লাহু লাহুল মুলকু ওয়া লাহুল এটা দিয়েও পরিচয় পাবেন লাহু থেকে লাম কেটে দিলে থাকে হু হু দিয়েও পরিচয় পাবেন ওল্লাহুল্লে দিলা ইলাহা ইল্লাহু সুবর্ণলাপড় যেভাবে যাবেন ওভাবে আল্লাহর পরিচয় আছে না নাই এজন্য আল্লাহ আয়াতুল কুরসি শুরু করলেন নিজের নাম দিয়ে আল্লাহ বললেন আমি হলাম আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আমি তোমাদের রব আমার নাম আল্লাহ লা ইলাহা ইল্লাহু তিনি ছাড়া কোন ইলাহ নাই তিনি ছাড়া কোনো মাবুদ নাই ঠিক কি না সব নবীরা ও সব নবীরা এই দাওয়াত দিতে পৃথিবীতে এসেছেন যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই সিম্পল নবীদের কথা সিম্পল নবীদের কথায় কোনো প্যাঁচ বোঝে ঠিকিনা বলেন একেবারে সিম্পল ভেজাল নাই গোজামিল নাই নবীদের কথায় কোনো প্যাচ গঞ্জ নাই সব নবীরা একই দাওয়াত দিয়েছেন ইয়া কাউমি বুদুল্লাহ মালাকুম মিন ইলাহিন গায়র ইয়াকাউমি বুদুল্লাহ ও আমার কওমের লোকেরা আল্লাহর ইবাদত কর মা মিন ইলাহিন র ই তিনি ছাড়া তোমাদের কোন ইলাহ নাই আমাদের ইলাহ একজন বলেন তিনি কে এটাই তো ঈদ এটাই ওয়াননেস অফ গড আল্লাহর একত্ববাদের শিক্ষা এর বিপরীত হচ্ছে শিখ এর বিপরীত কি ক্যান্সারের অ্যান্সার আছে কিন্তু শিরখের কোনো অ্যান্সার সবচেয়ে বড় গুনা সব চাইতে বড় গুনা লা ইগফিরু আই ইউশরিকু বিহি ওয়া ইগফিরু মা দূনা যালিকা লিমান ইশা আল্লাহ রব্বুল আলামিন চাইলে সব ধরনের গুনা ক্ষমা করে দেন কেবল মাত্র শুধুমাত্র শিরকের গুনা ছাড়া কোন গুনাহ ছাড়া বলেন তাহলে শিরকের সাথে আমাদের কোন সম্পর্ক আবার আল্লাহ বললেন লাইন ইন আশরাকতা লা ইয়াহবাতান আমালুক ওয়া লা তাকুনান মিনাল খাসিরিন যদি শিরক করো তোমার আমলগুলো বাতিল করে দেবো কে দিন দিই খেরাতে তুমি হবা খাসিরিন লুজার গেইনার হবানা সব আমল বাতিল যদি শির করেন নামাজ বাতিল হজ বাতিল রোজা বাতিল বাতিল সব বাতিল যদি সির করেন যদি যে সেজদা দেন যদি বাবার কাছে চান এরকম ডাকায় তাস নেই মাজারে যে সেজদা দেয় বাবার দরবারে যে লাফালাফি করে নাচানাচি করে বাবার পায়ের মধ্যে পড়ে থাকে এরকম আছে না নেই তোমার নামাজ বাতিল রোজা বাতিল সব আবাদত বাতিল করবে কে বাঁচাতে পারে একজন তিনি কে আবার বিশ্বনবী হাদিসে কুৎসিত বললেন আল্লাহ বলেন ইয়া আইবা দি লাও আন্নাকুম আটাইটানি ইয়া উমাল কেয়া মাতিবি করা বিল আরুনি খতা দিন পুরো জমিন পরিমাণ গুনার বস্তা নিয়ে যদি তুমি আমি আল্লাহর দরবারে হাজির হয়ে যাও আর ওই গুণার বস্তার মধ্যে যদি শিরকের গুণা না থাকে তাহলে পুরো জামিন পরিমাণ ক্ষমার বস্তা নিয়ে আমি আল্লাহ তোমার কাছে হাজির হয়ে যাব পুরো জামিন পরিমাণ পরিমাণ জামিন গুণা কিন্তু এই গুনার মধ্যে কিসের গুণা নাই বলুন সবাই তাহলে পুরো জামিন পরিমাণ ক্ষমা নিয়ে আমাদের কাছে হাজির হয়ে যাবে কে শির করবেন শির করলে বাঁচার উপায় আছে বাঁচানোর মালিক কে আওয়াজ করে বলেন আমাদের ইলাহ কয়জন সন্তান না হলে চাইব কার কাছে দারিদ্রতা আসলে ধনাঢ্যতা চাইব কার কাছে অসুস্থতা থাকলে সুস্থ হওয়ার জন্য হাত তুলব কার কাছে বাতুবাহাতের ভাইয়েরা খেয়াল থাকবে দিস ইজ কল তাওহিদ আল্লাহ তাওহিদের কথা দিয়ে আয়াতন করতে শুরু করেছেন নিজের পরিচয় দিয়েছেন বলেছেন আল্লাহ ইলাহা ইল্লাহু এক নম্বর কথা ডান